দেখেন
একদম আপনার গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটাতে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম একদম আপনি রেসিডেন্সিয়াল আবাসিকের জন্য, কমার্শিয়ালের জন্য এইভাবে লেখা আছে, আপনারা নিজেরা পড়ে নেবেন।
বারো বছর কম্প্রেসর, স্পেয়ার পার্টস হচ্ছে।
আসলে পৃথিবীতে তিনটা গ্যাস ইউজ করা হয় শুধু ফ্রিজের মধ্যে। এই তিনটার মধ্যে আর টুয়েলভ গ্যাস আর ওয়ান থার্টি ফোর এ গ্যাস যেটা আমাদের আগে ব্যবহার করতো, আর বর্তমানে যে গ্যাসটা ইউজ করা হয় ফ্রিজের মধ্যে স্বনামধন্য কোম্পানিগুলো, তো সেটা হচ্ছে আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, যেটা কিনা একেবারে হালকা এবং অটোমেটিক চলে, অটোমেটিক বন্ধ হয়। ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা,
আমি বলবো এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড বিভিন্ন রকম হয়ে থাকে। এই ওয়ারেন্টি কার্ডটার ভিতরে আপনি যে কোনো কোম্পানির, শুধু ওয়ালটনের ক্ষেত্রে নয়, আপনি এই ওয়ারেন্টি কার্ডটা খুলবেন, আপনি নিজেই বুঝে যাবেন, এটা খুলে দেখবেন গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরে দেওয়া আছে, উপরে নিচে জি।
থাপ্পড় দিলে ভাঙলো না, ঘুষি দিলেও ভাঙতো না, আমি যদি চাপ দেই না
এটা আপনার ঘুষি দেওয়া আসলে এগুলো আসলে এরকম প্রশ্ন আমি বুঝি না, মনে করেন কিছু মনে করেন না, এখানে ঘুষি দেওয়ার থাবড় দেওয়ার কি আছে, কিন্তু এটার অর্থ হচ্ছে ওজনই কিছু রাখলেও কি ভাঙবে না, যেহেতু টেম্পার গ্লাস।
ভাঙবো না। এই তো কইলাম যে ওয়েট ওয়েট যদি আমি দেই, হ্যাঁ হ্যাঁ
হুম হুম মানে জাস্ট আপনি গুরুত্বটা বুঝেলেন আর কি, যে কি ঘুষি দিলে ভাঙবে না, ই করলে গুরুত্বটা আমি বুঝতে পারছি, তারপর সবার উদ্দেশ্যে ক্লিয়ার করা।
আচ্ছা, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু দেওয়া আছে অনেক, আর নিচেও কিন্তু অনেক সুন্দরই আছে। আচ্ছা, এটা আসসালামু আলাইকুম জায়েদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবং আমি স্মরণ করছি শ্রদ্ধাভরে যারা আসলে আমাদের নতুন এই বাংলাদেশ দিয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন এই বাংলাদেশ। আমি আরো স্মরণ করছি যারা জনসাধারণ আমাদের হেল্প করেছে, সাহায্য করেছে আমাদের সহপাঠীদের, ছাত্রদের, শিক্ষার্থীদের। এবং আমি আরো স্মরণ করছি দেশের বিদেশে যারা প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাদের বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদের সাহায্য করেছে। এট লাস্ট আমি স্মরণ করব আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে, যাদের সহযোগিতায় আমরা পেয়েছি নতুন এই বাংলাদেশ। তো সবাইকে আসলে আমি স্মরণ করে শুরু করছি আজকের এই ভিডিও।
আচ্ছা, তো মেলা দিন পর জায়েদ ভাইরে পাইলাম ভাই, মানে আপনি তো ওই যে মাঝখান দিয়ে কয়েকদিন বাড়িতে গেছিলেন, একটু অসুস্থ ছিলেন, আবার চট্টগ্রাম গেছিলেন, পরে আইসা আবার আন্দোলনও যোগ দিচ্ছেন আমি শুনছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক,
আমিও ছিলাম, যেহেতু আমিও ছাত্র, তো ছাত্রদের পাশে থাকা জরুরি, এজন্য সবাই ছাত্রদের পাশে থাকেন। জয় সুনিশ্চিত হয়েছে এবং ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, তাহলে এখন আমাদের একটা হচ্ছে মানে সুনি মানে সুসুন্দর একদম হচ্ছে মানে হ্যাঁ
একদম বাংলাদেশ সুন্দর, বাংলাদেশ সুন্দর হবে আমরা প্রত্যাশা রাখি। যেহেতু ছাত্র জনতা আমাদের এখনো আসলে মন্ত্রী পদে আছে, বিভিন্ন বড় বড় পদে আছে, আর এখন যারা আছে আমি মনে করছি আসলে যদি আমি রাজনৈতিক কোনো দলের সাথে সম্পৃক্ত না, তারপর আমি মনে করছি যেই ব্যক্তিবর্গ আছে তারা আমি মনে করি উপযুক্ত, তারা আগেই আসা উচিত ছিল আর কি, আমি মনে করছি।
আচ্ছা আচ্ছা, তো জায়েদ ভাই আর কথা বাড়াবো না। তো বিজয়ের পর যেহেতু আপনার কাছে আসলাম, আপনার শোরুমে আসলাম অনেকদিন পর, তো ভাই এই বিজয়ের উপলক্ষে আপনার কাছে আসলাম অনেকদিন পর, আপনি আজকে কিরকম অফার রাখতেছেন আর হচ্ছে কি কি কালেকশন আছে আমাদের সামনে একটু তুলে ধরেন।
আমার কাছে আসলে ওয়ালটনের প্রায় ফ্রিজে আছে আলহামদুলিল্লাহ। আর এখানে সবগুলো দেখানো পসিবল না, তো আমার হ্যাঁ জায়গা কম অনুযায়ী আমি আসলে কিছু সংখ্যক দেখাবো।
জায়গা কম না? আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আমি যা দেখাইতে পারবো না, আপনাদের যদি কোনো চোজ থাকে ওখান থেকেই আমাকে যদি বলতে পারেন, তো আমি আপনাদের আসলে যেভাবে হোক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি আপনার কোনো পছন্দের মডেল থাকে আপনারা স্ক্রিন দেখানো নাম্বারে স্ক্রিনশটটা পাঠাবেন, পাঠায় ভাইয়াদের কাছে দিবেন। যদি ভাইয়ারা মানে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ওটা নিতে পারবেন। আর ভাইয়াদের কিন্তু একদম মানে হোলসেল পাইকারি দামে খুচরা প্রোডাক্ট একদম।
আপনি একটা নিল যেমন দশটা নিল সেম, তো আসলে হোল হোল সেল প্রাইসে বলা যায়।
হ্যাঁ সেমই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি, তো অনেকদিন পর যেহেতু এসেছি আজকেও তার ধারাবাহিকতা বজায় রেখে আমি ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে ওয়ান বাই সিক্স, একশো বত্রিশ লিটারের একটা ফ্রিজ, সিএফটিতে কনভার্ট করলে আর সিএফটি হয়। ওয়ালটনের মিনি ফ্রিজ বলা হয় এটাকে।
আচ্ছা
কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, যারা নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন এবং ছোট্টখাট্ট ফ্যামিলি, বড় ফ্রিজ আছে, ছোট্ট একটা ফ্রিজ প্রয়োজন, তাদের জন্য সুইটেবল হবে। উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
ওকে,
আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান, নাইম ভাই জেনে জেনে থাকবেন, এবং আমার গ্রাহকরাও কিন্তু অবগত, যেহেতু ওয়ালটন হচ্ছে পপুলার একটা কোম্পানি। সো এটার হচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি এবং চার বছর এসপিআর পার্টস এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
এক বছর replacement guarantee.
replacement, Right right. এখন ফিফটি ফিফটি একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় এটা এমআরপি হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একুশ হাজার সাতশো টাকা।
এটার প্রাইস কত দিবেন ভাই? একুশ হাজার সাতশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে
রাইট। এরপরে দেখাবো আমি এরপরে যেই সাইজটা, এটা হচ্ছে ওয়ান ডি ফোর মডেল, হচ্ছে one D four G D E L, একশো সাতান্ন লিটারের একটা ফ্রিজ, যেটাকে আমরা সিএফটিতে কনভার্ট করলে নয় সিএফটি বলতে পারি। এটাও কিন্তু একটা কালারফুল ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে দুই একটা কালার করে ওয়ালটন আছে, আপনারা নিতে পারবেন। এটাও ফিফটি ফিফটি ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখাই দিই।
ভিতরে কিন্তু মোটামুটি জায়গা আছে ভালোই না
হ্যাঁ জায়গা আছে, যদিও আসলে ফিফটি ফিফটি ধরা হয় ফর্টি ফাইভ সিক্সটি ফাইভ এরকম আর কি।
ভাই? এটা কত সিফটি?
এটা আসলে নয় সিএফটির একটা ফ্রিজ।
নয় সিফটি। আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, অর্থাৎ সাতশো নব্বই টাকা। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মানে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, একুশ পার্সেন্ট বিজয় উপলক্ষে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ আচ্ছা,
এরপরে আমি দেখাবো যেটা থেকে আসলে ডিজিটাল ডিসপ্লে বর্তমানে শুরু হয়েছে। এটা একদম সর্বনিম্ন, ওয়ালটন আসলে এত ছোটোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে আগে কখনো বাইর করেনি, দুইশো বিরাশি লিটারের মধ্যে বাইর করেছে। এখন আপনারা আমার কাছে পেয়ে যাবেন দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে two A three G D E L S G model. এখানে টাচগুলো দেখতে পাচ্ছেন আপনি, অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালার, অর্থাৎ সলিড কালার লাভারদের জন্য এই ফ্রিজটা। এখানে একটা ই শেপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনে খুবই সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা,
ফিফটি ফিফটির ফ্রিজ, নাইন বাই ভিতর পাশটা একটু সুন্দর করে দেখিয়ে দেন।
নিচে কিন্তু ক্যাবিনেট, উপরে হচ্ছে নর্মাল একদম ফিফটি ফিফটি ক্যাবিনেট আছে এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এতটুকু হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আইস বক্স আপনারা ইয়ে জিজ্ঞেস করে থাকেন, এগুলা প্রত্যেকটা ফ্রিজে পেয়ে যাবেন, এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
ওকে, এটার প্রাইস কত দিবেন ভাই?
তো এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একত্রিশ হাজার টাকা। যেহেতু এটা ডিজিটাল ডিসপ্লে, সো আঠারো পার্সেন্টই ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা ফ্রিজে।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো টু বি থ্রি একটা মডেল, দুইশো তেইশ লিটারের একটা ফ্রিজ, যেটার কিনা আসলে বিভিন্ন ফিচার্স আছে, আমি ভিতরে দেখাবো, আপনারা দেখতে পাবেন।
এটার উপরে কালারটাও কিন্তু খুবই সুন্দর।
জিডি এক্স সিরিজের একদম রংধনু কালার আর কি, যেটাকে আমরা আসলে বলে থাকি, সব মিশ্রণ আসছে।
হ্যাঁ, সব রঙের মিশ্রণ আছে এখানে। ওকে, দেখি আমরা ভিতরটা দেখি ভাই। ভিতরে কিন্তু অনেক জায়গা আছে দেখেন,
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে এবং ডিপে কিন্তু একটা লাইট দেওয়া আছে।
খুবই সুন্দর। আচ্ছা, ওকে ভাই, আর্টিকুলিং সিস্টেমের কাজটা কি?
যারা আসলে আর্টিকুলিং অর্থাৎ ফ্রন্ট সাইড থেকে ঠান্ডাটা বের হয়, এক্সট্রা মিনি একটা কম্প্রেসার ওখানে দেওয়া আছে, এরকম কোম্পানির ভাষ্য অনুযায়ী বলা যায়। তো আসলে রংধনু কালারের বেনি আসহ কালার যে সাতটি রং দেওয়া আছে আমি বলেছি, এই সাতটি রঙের সংমিশ্রণে এই ফ্রিজটা আসলে এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো চারশো নব্বই টাকা। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা।
চারশো টাকা।
এটা কত সেফটি ভাই?
এটা সাড়ে বারো সিএফটি ধরা হয়, কেউ কেউ বারো সিএফটিও বলে থাকে।
আচ্ছা
আমি এর আগে যেটা দেখাইছি এটা বারো সিএফটি, এটা আমার দেখছি এটা সাড়ে বারো সিএফটি। এখন আমি যে ফ্রিজটা দেখাচ্ছি
আচ্ছা ভাই, ওই দিনকে আপনি একটা জিনিস বলছিলেন যে সেফটি কেমনে বাইর করা যায়, একটু সহজ হিসেবে বলে দেন তো।
সিএফটি আসলে বৈজ্ঞানিক পদ্ধতিতে বাইর করলে এখানে আমাদের ফ্রিজের যে শোরুমগুলো আপনার কখনো মিলবে না। এখানে আমাদের নামি দামি শিক্ষিত অনেক ভক্ত অর্থাৎ আমাদের ভিউয়ার্সরা দেখছেন, তো সেক্ষেত্রে আসলে বলবে যে এই ছেলেটা আসলে ভুল বলতেছে। তো সেজন্য আমি আসলে বলি আঠাশ পয়েন্ট সেভেন ওয়ান দিয়ে কিন্তু এক সিএফটি হয়, যেটা আগের মতো যারা তত্ত্ব দিয়েছে তাদের অনুযায়ী, because এখানে কিন্তু এভাবে বিভক্ত করা হয় না। তো সঠিকভাবে যদি আমি বলি, আমাদের কোম্পানির ভাষ্য অনুযায়ী প্রত্যেকটা কোম্পানি সতেরো দিয়ে আসলে ভাগ করে, যত লিটার হবে গ্রস ভলিউমকে সতেরো দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা,
আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর করে জাহেদ ভাই কিন্তু বুঝাই দিল মানে ব্যাপারটা। আপনার সতেরো দিয়া যত ভাগ করবেন।
হ্যাঁ যত যতটা ইয়ে আছে আপনার সঠিক সঠিক যদি আরো যদি সহজ করে বলি, আপনার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা is equal to আয়তন, অর্থাৎ আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো এটা যদি আপনি যখন ভাগ দেবেন তখন একটা আপনার ঘন সেন্টিমিটার চলে আসবে। তো এই ঘন সেন্টিমিটারকে এক ঘন সেন্টিমিটার সমান কিন্তু মানে এক সিএফটি সমান হচ্ছে সতেরোশো আঠাশ ঘন সিএফটি। তো এটা দিয়ে ভাগ দিলেও কিন্তু আপনি সিএফটি তো সহজে ভাগ করে দিতে পারেন। এই জটিল হিসাবটা যারা বুঝবেন না তারা কিন্তু যত লিটার হয় তাকে সতেরো দিয়ে ভাগ দিয়ে দিলে সিএফটি তে বুঝে যাবে।
বাহ, খুব সহজ কিন্তু, খুব সুন্দর একটা ইনফরমেশন পেলাম। ঠিক আছে জাহেদ ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমি দশ সিএফটির একটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি অসাম।
ভাই কালারটা তো খুব জোস,
মানে আমার ব্যক্তিগতভাবে আসলে এই ফ্রিজটা পছন্দ। আমি মনে করছি আমার ভিউয়ার্স যারা দেখতেছেন আপনারা মিডিয়াম ফ্যামিলির জন্য, তাদের জন্য এই কালার এবং এই ফ্রিজটা আসলে পছন্দ হবে।
তাদেরও পছন্দ হবে।
তো ভিতর পাশটা একটু দেখাই।
অবশ্যই ভিতরটা দেখি আমরা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
রাইট,
আচ্ছা, এটার তাহলে ভাই প্রাইস কত রাখছেন এবার?
এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ছাব্বিশ হাজার দুশো টাকা। কত সেফটি ভাই?
এটা হলো দশ সিএফটি একশো ছিয়াত্তর লিটার, মানে সবাই দশ সিএফটি বলে।
বাহ, ওকে। আজকে কিন্তু আজকে কিন্তু আপুদের জন্য হচ্ছে মানে ভিডিওটা খুবই হেল্পফুল হবে, কারণ অনেকেই কমেন্ট করে থাকেন মানে সেফটি আকারে, তো তাদের জন্য আজকে জাস্ট মানে আপনারা ভিডিওটা, হ্যাঁ
হুম এরপরও যদি সঠিকভাবে না বুঝেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি প্লিজ আমার থেকে নেওয়া লাগবে না, এছাড়াও যত হেল্প দরকার আমি অন্ততপক্ষে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আমি হেল্প করবো আপনাদের।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এরপরে
এরপরে আমি দেখাবো ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে three X seven G D E S D D inverter টেকনোলজির একটা তিনশো সাত লিটারের একদম ফিফটি ফিফটি একটা ফ্রিজ, যেটার আসলে ডিপ আসলে ডিপ বিশাল গভীরতা আছে। ভিতর পাশটা আমি একটু পরে দেখাচ্ছি, পাশের ডিসপ্লের টাচগুলো একটু দেখাই দেই আপনাদের। এখানে আপনি সেট লেভেল এখান থেকে এক দুই তিন চার পাঁচ এভাবে যেতে পারবেন। আর যদি আপনার অতিরিক্ত ঠান্ডার প্রয়োজন, হঠাৎ করে আপনি ঠান্ডা করে ফেলবেন, অনেকগুলো মাছ মাংস রাখতেছেন, সেক্ষেত্রে এই বাটনটা ক্লিক করবেন, তাহলেই আপনার যেটাই প্রোডাক্ট থাকে না কেন এটা অতি দ্রুত ঠান্ডা হবে। এছাড়া সাইড লক দেওয়া আছে, অর্থাৎ সিস্টেম লক, যেটা দিয়ে আপনি প্রেস করলে অন্যটা কাজ করবে না আর কি। আশা করি বুঝে গেছেন।
ওকে ওকে
ভিতর পাশটা একটু দেখাই দিই।
ভাই, ভিতরটা একটু দেখানোর জন্য আমি একটু ওই পাশে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি তো আমরা একটু ভিতরটা।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, ভিতরে কিন্তু অনেক বড়, অনেক জায়গা আছে কিন্তু।
হ্যাঁ, উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা একটু দেখাই দেন নাইম ভাই।
আচ্ছা নিচেরটা দেখি, নিচেরটা একটু বড় না, মানে এটা হয়তো বা কত হবে, উপরে হবে চল্লিশ, নিচে হবে ষাট, এরকম
হ্যাঁ, না না, এটা ফিফটি ফিফটি ধরা যায়, যদিও নিচে কম্প্রেসারের কারণে একটু বড় করে রাখা হয়েছে।
ফিফটি ফিফটি। ও আচ্ছা আচ্ছা,
এছাড়া নাইম ভাই আসলে বলে দেওয়া ভালো, প্রত্যেকটা ফ্রিজে আমি আসলে বলি না, যেহেতু আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হবে এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, তো ওয়ালটনের ইনভার্টার লেখা থাকলেই কি না লেখা থাকলেই কি, ইনভার্টার যদি হান্ড্রেড পার্সেন্ট যেটাতে লেখা আছে এটাতে একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী, মানে প্লাস পয়েন্ট আপনার। আর যদি না থাকে তাও আপনাকে চিন্তা করতে হবে না, বিগত দশ বছর আট বছরের এই ফ্রিজগুলোর মতো আপনাকে বিদ্যুৎ বিল নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, এবং এবং বরফ নিয়েও আপনাকে চিন্তা করতে হবে না।
টেনশন করতে হবে না। ওদিন অনেক একটা কাস্টমার আসছিল ভাই, হ্যাঁ আচ্ছা, একদিন একটা কাস্টমার আসছিল, তো উনি কিন্তু ওই যে এই চিন্তা করছে যে বিদ্যুৎ বিল কত আইসা পড়বো।
হ্যাঁ ভাই বলছিলেন বিদ্যুৎ বিল কত এসে পড়বো কত এসে পড়বো, হ্যাঁ আমি ক্লিয়ার করেছি, আপনি ছিলেন রাইট, আমার মনে পড়ছে।
তারপরে তো আপনি বললেন যে দেখেন আন্টি যে হ্যাঁ হ্যাঁ যে এটা হচ্ছে যে আপনার হচ্ছে গ্যাসটা, যে গ্যাসটা ইউজ করে, হ্যাঁ এই গ্যাসটার কারণে কিন্তু, হ্যাঁ
আর সিক্স হান্ড্রেড গ্যাসের, হ্যাঁ পৃথিবীতে পৃথিবীতে আপনার আমি যদি আরো ক্লিয়ার করি, যেমনটি আসলে যেহেতু আমিও স্টুডেন্ট কিছু কিছু জানি, অত জানি না, তো আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতে পারি আপনার পৃথিবীতে তিনটা গ্যাস ইউজ করা হয় শুধু ফ্রিজের মধ্যে। এই তিনটার মধ্যে R twelve gas, R one thirty four A gas যেটা আমাদের আগে ব্যবহার করতো, আর বর্তমানে যে গ্যাসটা ইউজ করা হয় ফ্রিজের মধ্যে স্বনামধন্য কোম্পানিগুলো, তো সেটা হচ্ছে আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, যেটা কিনা একেবারে হালকা এবং অটোমেটিক চলে, অটোমেটিক বন্ধ হয়। তো সেই গ্যাসটা ইউজ করা হয়েছে ওয়ালটনের মধ্যে, একেবারে বিদ্যুৎ কম।
যার কারণে কিন্তু বিদ্যুৎ বিলও কম হবে এবং হচ্ছে খাবারটাও খুব সুন্দর থাকবে এবং বরফও কম জমবে।
রাইট, হ্যাঁ, তো এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার একশো টাকা,
একচল্লিশ হাজার একশো টাকা মাত্র।
একশো টাকা। হুম,
আচ্ছা, একচল্লিশ হাজার একশো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
রাইট।
জাহিদ ভাই, এরপরে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটাকে মোনাস্টার ফ্রিজ বলে আমি বলে থাকি। আর সব থেকে বড় একটা ফ্রিজ, অনেক বড় দেখতে পাচ্ছেন আপনি।
মনিস্টার ফ্রিজ বলতে অনেক বড় নাকি?
এটা হচ্ছে আপনার তিনশো আশি লিটারের ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে। এছাড়াও ম্যানুয়ালি যেটা প্রিন্টের, এটা আমি দেখাবো কিছুক্ষণ পরেই। টাচগুলো এখানে দেওয়া আছে, পুরোপুরি ব্ল্যাক এবং ইনভার্টার টেকনোলজি, তিনশো আশি লিটার।
অনেক বড়, অনেক বড়। আচ্ছা, তিনশো আশি লিটার। ভাই একটু খোলেন তো দেখি।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। ভিতর পাশটা দেখাই দিই, উপরের পাশ হচ্ছে ডিপ, নিচের পাশ হচ্ছে নর্মাল।
ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
ভাই একটা কমেন্ট একজনে করছিল যে এ গ্রেডের প্রোডাক্টটা চেনার উপায় কি?
রাইট,
এখন আমরা এর আগে অনেক ভিডিওতে দেখাইছিলাম যে হচ্ছে যে ওয়ারেন্টি কার্ডে যেই ইয়াটা থাকবে, কোডটা থাকবে।
জি জি। আসলে আপনি ভালো একটা প্রশ্ন করেছেন, তো ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা,
আমি বলবো এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড বিভিন্ন রকম হয়ে থাকে। এই ওয়ারেন্টি কার্ডটার ভিতরে আপনি যে কোনো কোম্পানির, শুধু ওয়ালটনের ক্ষেত্রে নয়, আপনি এই ওয়ারেন্টি কার্ডটা খুলবেন, আপনি নিজেই বুঝে যাবেন। এটা খুলে দেখবেন গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরে দেওয়া আছে। কোম্পানি একটা ফ্রিজ, যেমন আমি ওয়ালটনের ভিডিও করতেছি, ওয়ালটন দিয়ে আমি বুঝাই, যেমন আপনাকে যদি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি বাসাবাড়ির জন্য দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন এটা এ গ্রেড।
হ্যাঁ,
এছাড়াও এখানে ভিতরে একটা ওদের অথরাইজড সিল থাকে, ওটা হচ্ছে পিজি লেখা থাকবে। যদি এমনটি লেখা থাকে ধরে নেবেন এটা বি গ্রেড, সি গ্রেড। আর কোনো কোম্পানি কইলাম বি গ্রেড তৈরি করে না, সি গ্রেড তৈরি করে না। প্রোডাকশনের সময় মনে করেন উৎপাদনের সময় এক হাজার ফ্রিজ যদি আপনার কারখানা থেকে উৎপাদন হয়, সেক্ষেত্রে দুই চারটা ফ্রিজ ড্যামেজ হতেই পারে। তো এটাকে আসলে কোম্পানি একেবারে ড্যামেজ করে না, এটা ট্যাপ পড়েছে, স্কেচ পড়েছে, এটাকে বি গ্রেড হিসেবে চালিয়ে দেয়। আশা করি বুঝতে পারছেন, যদিও কথা আমাদের আসলে বাড়তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না আমি আবার ওই যে কমেন্টে বলছিল কি যে এটা হচ্ছে যে মানে এই যে কালারটা, মানে হলুদ কালারের যেই কার্ডটা থাকে ওটা নাকি এ গ্রেডের, এরকম আর কি।
জি, হুম হুম না না, এমন হলুদ কালার কালো কালার এটার উপর আসলে কালারের উপর ম্যাটার করে না। আমি যেমনটি বলছি এটাই সঠিক হবে, আর আপনারা মিলিয়ে নিয়েন।
আচ্ছা
আমি না, আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি, অনলাইনে অনেক জ্ঞানী জ্ঞানী আমার মতো ভিডিও করে, ওদের কাছে আপনি ভিডিও দেখলে বলতে পারবেন। এছাড়াও আপনি যদি ওয়েবসাইটে সার্চ দেন, আপনার আসল ফ্রিজ চেনার উপায় আপনি বুঝে যাবেন।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আসলে আমরা কিন্তু ভিডিওগুলো করি শুধু আপনাদের দামটা জানানোর জন্য না, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ লং হোক ভাই, আমার আমার ভিডিও আলাই দিলে আমার হচ্ছে যত লং হয় তত ভিডিও মনে করেন মানুষ বেশি দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেক কথা বলে দিই, আসলে আপনি অনেক কষ্ট করতেছেন, আজকের ভিডিও আমার হয়তো লং হচ্ছে, তো কিছু মনে করবেন না, আমি সরি আসলে। না, যদি আমি অত কথা বলতে পারি না, আজকে বলতে হচ্ছে অনেকদিন পর আসার পরে, আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, না এগুলো আসলে সমস্যা নাই, আপনাকে কম প্রশ্ন করতেছি, আসলে এগুলো হচ্ছে অডিয়েন্সের প্রশ্নই।
Thank you. না না না, করতে পারেন, আপনি হাজার প্রশ্ন করতে পারেন।
হুম হুম,
আমি যদি আমার এই ক্ষুদ্র মেধায় আমি বলতে পারি, যেহেতু আমি ব্যবসার সাথে জড়িত, আমি আপনাদের অ্যান্সার দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এরপরে আমি দেখাবো three B zero G D E N D D একটা ফ্রিজ।
এরপরে
এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজটা আমাদের কাছে আপনারা আসলে বহুদিন ধরে চাচ্ছেন।
ওকে,
তো এই ফ্রিজটা আমি আসলে ডিজিটাল ডিসপ্লে নিয়ে আসছি, তো তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আপনারা দেখেন থ্রি বি জিরো, মনে রাখবেন three B zero, three B zero বললে তিনশো একচল্লিশ, তিনশো একচল্লিশ তিনশো বিশ লিটার হয় নেট ভলিউম।
আচ্ছা, এটা কিন্তু একটু ডিজাইন আছে। আচ্ছা, তিনশো একচল্লিশ লিটার।
এই ফ্রিজটা আপনারা আমার কাছে অনেক চেয়েছেন, আমি দিতে পারিনি।
আচ্ছা ওকে, এই ফ্রিজটা কিন্তু এর আগে হ্যাঁ ফিফটি ফিফটি খুবই সুন্দর।
ফিফটি ফিফটি ফ্রিজ, হ্যাঁ আসেন আসেন এই পাশে চলে আসেন।
দেখি ভাই আমরা একটু ভিতরটা, ওয়াও, ভিতরে কিন্তু
আপনারা যারা আসলে ভালো করে দেখতে পাচ্ছেন না তারা আমাকে ভিডিও কলের মাধ্যমে অথবা আমাকে ভয়েস পাঠিয়েও আপনারা বিভিন্ন উপায়ে আমার কাছে দেখতে পারেন, যাদের দেখতে অসুবিধা হচ্ছে আর কি।
দেখেন এখানে কিন্তু, আচ্ছা এখানে কিন্তু খুবই সুন্দর।
ভিডিওতে আসলে তিয়াত্তর নাম্বারটা আমার থাকবে আর কি।
আমি ওয়াইড অ্যাঙ্গেলে নিচ্ছি, তো ওয়াইড অ্যাঙ্গেলে নিচ্ছি, তারপরে আপনারা কিন্তু বাইকে ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পাবেন।
হ্যাঁ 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 আমার নাম্বারটা তিয়াত্তর, লাস্ট নাম্বার তিয়াত্তর দেওয়া থাকবে। আপনারা আমাকে যখনই দেবেন আমি সাহায্য করার চেষ্টা করবো আপনাদের
আচ্ছা, যে কোনো রকম ইনফরমেশন জানার জন্য হলো আপনাকে ভাইয়াকে কল দিবেন, কোনো সমস্যা নাই। আর এটার প্রাইস কত রাখছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই, অর্থাৎ একান্ন হাজার থেকে দশ টাকা কম। আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা,
মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা জায়েদ ভাই, এরপরে কোনটা দেখাবেন?
জি ভাইয়া। ভাইয়া এবার আমি দেখাবো একটা ফ্রিজ যেটা কিনা তিনশো আশি লিটারের, আমি কিছুক্ষণ আগে দেখাইছি ডিজিটাল ডিসপ্লে, এখন দেখাবো নন ডিজিটাল, যেটাকে আপনার ম্যানুয়ালি বলে থাকে। তিনশো আশি লিটার, এটা একটা বড় ফ্রিজ, সব থেকে বড় ফ্রিজটা আর কি ওয়ালটনের।
বাহ, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটাও ইনভার্টার টেকনোলজি নাই ভাই, দেখতে পারেন, অর্থাৎ একেবারে বিদ্যুৎ বিল কম আসবে, আপনাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা, এটাও ইনভার্টার টেকনোলজি। আচ্ছা ওকে।
এগুলো আসলে আমি সবসময় কি বলবো, আমার এখন আর আমি বলতে বলার অপেক্ষা রাখে না আর কি, আমি আর এখন বলি না, আগে বলতাম।
না অনেকেই আর কি চিন্তা করে যে এত বড় ফ্রিজ, আচ্ছা এত বড় ফ্রিজ মানে বিদ্যুৎ বিল না হইলেও এক হাজার দুই হাজার টাকা পড়বো, মানে ডরে ডরে এই ফ্রিজ কিনতে চায় না ভাই।
হ্যাঁ, এখন অধিকাংশ জন জেনে থাকবেন, যারা জানেন না তাদের জন্য বলা আর কি, জীবনও না এটা। অনেকজনে বলে থাকে একশো টাকা আসবে, অনেকজনে দেড়শো টাকা, তো আমি এমনটি বলবো না। আপনার যেহেতু অটো অফ হয়, অটো ই হয়, তো এটা আসলে দুই আড়াইশো টাকার উপরে মানে একেবারে আসবে না, এটা আমি গ্যারান্টি দেবো, কেননা এটা ইনভার্টার টেকনোলজি,
আচ্ছা আরেকটা ব্যাপার ভাই, আগে যেমন ধরেন ফ্রিজ কিনলে দেখা গেছে যে উপরে ওই যে স্টাবিলাইজার যেটাকে বলে, হ্যাঁ তো
স্টেবিলাইজার বলা হয়। তো এখানে আমাদের ওয়েবসাইটে বলেন, আমাদের বইটাতে বলেন, স্পষ্ট লেখা আছে no need to use voltage stabilizer.
দেখি ভাই দেখান তো, দেখান দেখান।
এটা তো আমাদের সিলের মধ্যে লেখা আছে no need to use voltage stabilizer.
Okay
এই কার্ডটাতে লেখা থাকবে সব সময়, যদিও লং হচ্ছে আমি এই জন্য দেখাচ্ছি no need to use voltage stabilizer.
আচ্ছা
এছাড়া আপনারা অনলাইনে, আমি আরেকটা সহজ করে দেই, এই যে এখানে আপনি এই মডেলটা যখন সার্চ দিবেন three F five G D E L inverter যখন সার্চ দিবেন তখন এটার ডিটেলস আপনি পেয়ে যাবেন অনলাইনে।
ওকে ওকে
এখানে স্পষ্ট লিখে থাকবে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, সো আপনার দেওয়ার দরকার নেই।
ওকে, ধন্যবাদ ভাই।
এটা এটার এমআরপি তো হ্যাঁ এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নব্বই টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, রাইট।
আচ্ছা এরপরে ও প্রাইসটা কোন, প্রাইসটা কোন? আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকা।
এরপর আমি দেখাবো আরেকটা ডিজিটাল ডিসপ্লে, যেটাকে আপনারা তিনশো আটচল্লিশ লিটার হিসেবে বিএসসিএফটি বলে থাকেন আমার কাস্টমার ভাইয়েরা, তো তাদের জন্য আমি বলবো এই ফ্রিজটা আপনি এখন নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা ডিজিটাল ডিসপ্লে আমি নিয়ে আসছি, এছাড়াও ম্যানুয়ালি যেটা ওটাও আছে আমার কাছে। এটাও ইনভার্টার টেকনোলজির। ভিতর পাশটা দেখাই দিন নাইম ভাই, আসেন।
ওকে, খুবই সুন্দর। ভিতরটা দেখি আমরা একটু।
হ্যাঁ, ফিফটি ফিফটি ফ্রিজ, একশো পার্সেন্ট টেম্পার গ্লাস।
ভিতরে তো টেম্পার গ্লাস ইউজ করছে না ভাই?
আপনি চিন্তা করতে হবে না যে এখানে রাখলে আসলে এটা উপরে নিচে না জীবন।
এ ভাই থাপ্পড় দিলে ভাঙলো না, ঘুষি দিলেও ভাঙতো না, আমি যদি চাপ দেই না
এটা আপনার ঘুষি দেওয়া আসলে এগুলো আসলে এরকম প্রশ্ন আমি বুঝি না, মনে করেন কিছু মনে করেন না, এখানে ঘুষি দেওয়ার থাবড় দেওয়ার কি আছে, কিন্তু এটার অর্থ হচ্ছে ওজনই কিছু রাখলেও কি ভাঙবে না, যেহেতু টেম্পার গ্লাস।
ভাঙবো না। এই তো কইলাম যে ওয়েট ওয়েট যদি আমি দেই।
হুম হুম মানে জাস্ট আপনি গুরুত্বটা বুঝেলেন আর কি, যে কি ঘুষি দিলে ভাঙবে না, ই করলে গুরুত্বটা আমি বুঝতে পারছি, তারপরও সবার উদ্দেশ্যে ক্লিয়ার করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু দেওয়া আছে অনেক, আর নিচেও কিন্তু অনেক সুন্দরই আছে। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার আটশো নব্বই, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার দুইশো টাকা।
চুয়াল্লিশ হাজার দুশো টাকা। আচ্ছা,
দুইশো টাকা আঠারো পার্সেন্টে যেটা হয় সহজ হিসাব, ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটাতে আপনারা আঠারো পার্সেন্ট পেয়ে যাবেন এবং নন ডিজিটালে আপনারা একুশ পার্সেন্ট পেয়ে যাবেন। এরপরে আমি দেখাবো ওয়ান এফ থ্রি দুই হাজার চব্বিশ সালের আপডেট একটা মডেল, যেটা নন ফ্রস্ট ফ্রিজ। যারা বিরক্ত হয়ে গেছেন, বরফ আইসের প্রবলেমে আছেন, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে আমি মনে করছি। একেবারে নন ফ্রস্টের এবং ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, আপনাকে বরফের সমস্যা আর পোহাতে হবে না। ভিতর পাশটা দেখাই দেই।
বাহ, খুবই সুন্দর, নন ফ্রস্টের একেবারে, মানে
জি, নন ফ্রস্ট আসলে মানে ডিপগুলো একটু ছোট হয়ে থাকে, উপরের পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
হুম খুবই সুন্দর।
এই ফ্রিজটা আসলে আমার কাছে খুবই রানিং একটা ফ্রিজ বর্তমানে, যেহেতু নন ফ্রস্টের ফ্রিজ সবাই পছন্দ করে, অধিকাংশ অধিকাংশই পছন্দ করে আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নব্বই টাকা। এটা দুইশো একষট্টি লিটার। বলে রাখা ভালো, আপনি আমার মডেল নাম্বার বলবেন অথবা আমাকে লিটারটা বলবেন, তাহলে আমি সহজেই বুঝে যাব, আশা করি বুঝতে পারছেন।
ওকে ওকে,
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো টু অ্যান্ড ফাইভ, এটাও সময়ের প্রয়াসের রানিং একটা ফ্রিজ, ইনটেক আমি কিছুক্ষণ আগে দিয়েছি, নাইম ভাইকে বসাই আমি এই ফ্রিজটা আসলে ডিসপ্লে দিয়েছি। তিনশো ষোলো লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও ইনভার্টার টেকনোলজির,
ভাই খুবই সুন্দর, এটা মনে হয় ভিতরে হিউজ জায়গা বেশি না?
একদম একদম সিলভার কালারের ব্ল্যাকের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, কিছুটা সিলভারেরও ইয়ে আছে, আকর্ষণ আছে।
রাইট, খুবই সুন্দর।
আর উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
হ্যাঁ, ডিপগুলোতে ক্যাবিনেট দেওয়া আছে।
কিন্তু অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে দেখেন। আর নিচে কিন্তু সুন্দর বক্স আছে। ভাই এটার প্রাইস কত দিবেন? পছন্দ হয়েছে ভাই, এটার প্রাইস কত দিবেন বলেন?
আমার গ্রাহকদের যদি পছন্দ হয় আর কি ইনশাআল্লাহ। এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার দুইশো টাকা।
ছত্রিশ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা,
এটা এমআরপি তো কইলাম কম আছে, এটা এমআরপি তো এরকম যদি আপনি ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ নিতে চান, এটার এমআরপি আরো বাড়তি আছে। এটা যেহেতু এক সিরিজের, সেহেতু আসলে এমআরপিটাও প্রায় এক হাজার টাকার মতো কম আছে।
আচ্ছা, এটা হচ্ছে যে ডোরের ডিজাইনটার কারণে নাকি?
না, এই পাশে আসলে এটা আপনারা বুঝবেন না, এই যে এই পাশে থাকার কারণে এখানে যদি গ্লাসের শেপ দেওয়া থাকতো তাহলে এটার এমআরপি আরেকটু বাড়তি থাকতো আর কি।
আচ্ছা, এরপরে ভাই
তো এরপরে আমি দেখাবো যেটাকে ডিপের রাজা বলা হয়, যাদের বড় সড়ো একটা ডিপ ফ্রিজ লাগবে তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে। এটা তিনশো সাতচল্লিশ লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে three D seven G D E L. ভিতরের পাশটা একটু দেখাই দিই, এটাও কইলাম রংধনু কালারের, ষাটটি রঙের সংমিশ্রণে এই ফ্রিজটা।
খুবই সুন্দর ভাই। এই যে ডিসপ্লে যেগুলো দিচ্ছেন এগুলা ছাড়াও তো আপনাদের এখানে অন্যান্য কালারের অ্যাভেলেবেল রয়েছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিতে পারবো, আমার সাথে যোগাযোগ করবেন। তবে যেগুলা সব থেকে বেশি চলছে আমি এই ফ্রিজগুলোই ডিসপ্লে দিয়ে রাখছি, নিচে একটু চাপ পড়ছে এই কারণেই। উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল। এটাতেও কিন্তু ডিপের লাইট দেওয়া আছে।
লাইট রয়েছে, রাইট। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা।
রাইট।
আচ্ছা,
এরপরে দুইশো বিরাশি লিটারের ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজটা আগে আমি বারবার দেখাইতাম আপনাদের মিডিয়াম সাইজের ফ্রিজটা, এই ফ্রিজটা আসলে এটা ডিজিটাল ডিসপ্লে, কিছুক্ষণ আগে ডিসপ্লে দিয়েছি, সো এটা খোলা যায়নি আর কি। এখানে টাচগুলো দেওয়া আছে। যারা ডিজিটাল ডিসপ্লে নিতে চান, স্বপ্নের ফ্রিজ নিতে চান, তো তারা চান যে আসলে ছোট্ট একটা ফ্রিজ মানে মিডিয়াম সাইজের নেবেন, তবে টাচের মধ্যে নেবেন, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল আর কি, মিডল ফ্যামিলির জন্য, এবং বাজেটও কম থাকে। কথা না বাড়িয়ে ভিতর পাশটা একটু দেখায় দিই।
ভিতরটাও কিন্তু খুব সুন্দর, ছোটর মধ্যে খুবই সুন্দর না ভাই?
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। জি জি, প্রত্যেকটাতে আপনি এরকম গ্যারান্টি কার্ড, আসলে আমি কি বলবো, সব সময় সবসময় একজন এখানে একদম আপনার গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটাতে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম একদম আপনি রেসিডেন্সিয়াল আবাসিকের জন্য, কমার্শিয়ালের জন্য এইভাবে লেখা আছে, আপনারা নিজেরা পড়ে নেবেন।
মিডিয়াম সাইজ, ভালো অনেক ভাই। এটা একটু দেখাই দেন, যেহেতু খোলা আছে, এই যে লেখা আছে কিন্তু দেখেন বারো বছর কম্প্রেসর, স্পেয়ার পার্টস হচ্ছে।
আসলে আমি রিডিংটা তেমন একটা পড়তে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
আর এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা,
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো। রাইট।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনাদের এখানে ডাবল ডোরের মডেল আছে না?
আমাদের কাছে আসলে যদিও আজকে ডিসপ্লে দেওয়া পসিবল হয়নি, আমাদের কাছে ডাবল ডোর বলেন, আপনার যত সব ডিপ ফ্রিজ আছে সবগুলো ফ্রিজে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। তো আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে পনেরো রস পেয়ে যাবেন। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেখা নাম্বার আপনারা যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে ভাইদের গুগল ম্যাপও লোকেশন দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, আপনারা কিন্তু ওখানে দেখেও সার্চ করে আপনারা কিন্তু ইজিলি ভাবে আসতে পারবেন।
হ্যাঁ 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 রাইট।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন ওয়ালটন ফ্রিজ, আপনারা যেহেতু অনেকেই কিন্তু ঈদের আগে মানে কুরবানি ঈদের আগে ভাবছেন যে অনেক দাম বেড়ে গেছে বা এই কারণে কিনেন নাই, ঈদের পরে কেনার চিন্তা ভাবনা করছিলেন, তো এই জন্য
না, এখনই সুযোগ, এখনই যেহেতু নতুন বাংলাদেশের নতুন বিজয় উপলক্ষে অফার চলছে, তো এখনই সুযোগ আপনি নিতে পারেন সময়ের প্রয়াস থেকে।
ওকে। তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।